যে কোনো কারণেই হোক না কেন বঙ্গবন্ধু পরিবারের প্রতি বা বিশেষ করে শেখ হাসিনার প্রতি তাজউদ্দিন সাহেবের পরিবারে এটা খুব ছিল এবং সেই ক্ষোভটি এই সময়টিতে এসে এতটা মারাত্মক আকার ধারণ করেছে যা কিনা বঙ্গবন্ধুর যারা আজীবন সমালোচক তাদেরকে তাদের যে ক্ষমতা সমালোচনা করার ক্ষমতা গালি দেওয়ার ক্ষমতা ক্রোধ দেখানোর ক্ষমতা একশো গুণ বাড়িয়ে দিয়েছে তো আমার কাছে যে জিনিসটা মনে হয় সেটি হলো যে বঙ্গবন্ধু তার সারাটি জীবন তিনি যখন কলকাতাতে ছিলেন তখন তার সাহস মানে মুসলিম লীগ করতেন বা পুরো কলকাতাতে তার সাহসের জন্য সেটা আপনি ক্যাডার বলেন গুন্ডা বলেন মাস্তান বলেন পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট বলেন ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন একটা সময় হেমায়তুল্লাঙ্গ সাহেবের সাহস তারপরে হক নিরু সাহেবের সাহস এগুলো কিংবদন্তিতে পরিণত হয়েছে তদ্রুপ কলকাতাতে বাঙালি মুসলমানদের মধ্যে বঙ্গবন্ধুর সেই মানে স্বাধীনতা উত্তর সময় আপনি চিন্তা করুন যে দেশ ভাগ হল সাতচল্লিশ সনে তো আপনি ছিচল্লিশ সন পর্যন্ত চিন্তা করেন যদি উনিশশো বিশ সনে বঙ্গবন্ধুর জন্ম হয় ছিচল্লিশ সনে তার বয়স্ক তো ছাব্বিশ বছর এই ছাব্বিশ বছরের মধ্যে কলকাতা কেন্দ্রিক যে যত বড় বড় রাজনীতিবিদ আছেন মুসলিম লীগ এবং কংগ্রেস তাদের সবাই কিন্তু এই ছাব্বিশ বছরের এই যুবককে চিনতেন এটা সাহস না থাকলে কখনই তাকে চেনা যায় না মারামারি বলেন কাটাকাটি বলেন এ ওনাকে সবাই কাছে টেনেছেন আবুল হাসিম টেনেছেন হোসেন সৈসরদি টেনেছেন ওনাকে কাছে পেতে চেয়েছেন শেরে বাংলা ফজলুল হক একজন কাপুরুষকে কে কখনই এভাবে কেউ কাছে টানে না ছাব্বিশ বছর পঁচিশ বছর একুশ বছর বয়সে তার যারা ওই সময়টিতে তিনি পড়াশোনা করেছেন যে হোস্টেলে থেকেছেন বেকার হোস্টেলে থেকেছেন সব জায়গাতেই তিনি ইতিহাস তৈরি করেছেন তার বেকার হোস্টেলে তিনি যারা রুমমেট ছিলেন তারপরে ইসলামী কলেজে তিনি পড়াশোনা করেছেন সেখানে শিক্ষক থেকে শুরু করে সবাই তার স্মৃতিচারণ করছেন কেন একজন কাপুরুষের তার তো ইতিহাস একাত্তরে তৈরি হয়নি বা তাকে কেউ বানানো হয়নি ইতিহাসটা তো সেই যে তিনি যখন ক্লাস থ্রি ফোরে পড়তেন ফাইভ সিক্সে পড়তেন টুঙ্গি পাড়াতে খেলতে যেতেন স্কুলে যেতেন এবং ওই আপনার তার যে জেল খাটার ইতিহাস দেখেন কত বছর বয়সে তিনি প্রথম জেল খেটেছিলেন এটি কোনো হঠাৎ গজি ওঠা নেতার পক্ষে কিংবা অস্থির চিত্ত কোনো মানুষের পক্ষে কিংবা হিংসুটে মানুষের পক্ষে এই গভীরতা এই বীরত্ব অনুধাবন করা সম্ভব নয় এরপর যখন পাকিস্তান জমানার শুরু হলো তিনি যখন প্রথম নাইনটিন ফিফটি ফোরে তিনি যখন মন্ত্রী হলেন তখন তার বয়স কত চৌত্রিশ বছর চিন্তা করুন চৌত্রিশ বছর বয়স তিনি যখন আওয়ামী লীগের সেক্রেটারি হলেন তখন তার বয়স কত আরো কম তিপ্পান্ন সনে যদি তিনি সেক্রেটারি হয়ে থাকেন তাহলে তার বয়স তেত্রিশ বছর আচ্ছা এই যে তেত্রিশ বছর তার যে বয়স যৌবন এই সময় মানুষ কি করে ভোগ করে বিলাস করে মোজ করে মস্তি করে এবং তিনি রাজনীতির অঙ্গনে তখন বাংলাদেশের যাকে বলা হয় সুপার স্টার এই সুপার হিসেবে তিনি কারোর সঙ্গে নেগোসিয়েশন করবেন বিভিন্ন জনের কাছে চাঁদা নেবেন মন্ত্রীদের হাতে পায়ে ধরবেন এগুলো আমাদের এই সমাজ এখন কি হচ্ছে আমরা সকাল বিকাল যে ধান্দা করছি তিনি তো সেই ধান্দা করতে পারতেন সরকারের সঙ্গে আয়ুকানের সঙ্গে কি তিনি ধান্দা করতে পারতেন না কিন্তু চিন্তা করুন যে পাকিস্তান জমানাতে পুরো পাকিস্তান জমানারা কত বছর ছিল সেই উনিশশো সাতচল্লিশ সন থেকে ধরুন উনিশশো একাত্তর সন পর্যন্ত তো এই যে খুব অল্পকালীন সময় এখানে বিশ বছর ওখানে সাকল্যের চব্বিশ বছর তো চব্বিশ বছর পাকিস্তানের শাসন আমলের বারো বছর তিনি জেল খেটেছেন এটা কি কোনো কাপুরুষের কাজ এটা কি কোনো ভীরুর কাজ এটা কি ধরনের কথা যে চব্বিশ বছরের টোটাল রেজিমে যদি বারো বছর একটা মানুষ জেল খাটে এবং বারবার একবার বের হয় আবার ঢুকেন একবার বের হয় আবার ঢুকেন বউ বাচ্চা একদিকে ছেলে মেয়ে কোথা থেকে বড় হচ্ছে কিভাবে সংসার চলবে কোনো চিন্তা ভাবনা না করে তিনি স্লোগান দিলেন জাতির জন্য কাজ করলেন আবার জেলে গেলেন এটাকে যদি কেউ কাপুরুষ বলে তার প্রতি আল্লাহর গজব নাজিল হয়ে না হওয়া মানে বিস্ময়কর ঘটনা কোনো ব্যক্তি যদি বলেন কোনো জাতি যদি বলেন যে এই মানুষটি কাপুরুষ ছিল তার কোনো সাহস ছিল না তিনি পালিয়ে মানে একবারের জন্য দেখাতে পারবেন যে এই বারো বছর তিনি জেল খেটেছেন এবং কতবার তিনি গ্রেপ্তার হয়েছেন এবং কোনোবার গ্রেপ্তার করার সময় তিনি বোরকা পরেছেন পালিয়ে পাট খেতে গেছেন পুলিশে ধরার পর হাওমাও করে পুলিশের পা ধরেছেন আবার জেল থেকে বের হয়ে তিনি বলেছেন আমাকে কুত্তার মতো করে পিটানো হয়েছে এখন অনেক নেতা বলে না যে আমাকে টানিয়ে কুকুরের মতো আমাকে পিটানো হয়েছে শিয়ালের মতো পিটানো হয়েছে ইতিহাসে বের করুন তো বঙ্গবন্ধু কখনো এই ধরনের কোনো কথাবার্তা বলেছেন কিনা বরং তিনি জেলখানাকে একটা শিল্পে পরিণত করেছেন তার অসম্ভব তার জিমে নিতে দেখেন যে সেখানে পুরো জেলখানাকে তিনি রাজনীতির জন্য একটা অগ্নিগর্ভ বানিয়ে ফেলেছিলেন যেখানে গেছেন সেখানেই তার রাজনীতি যাই সেই মানুষটি একাত্তর শুনে তিনি পালিয়ে গেছেন বলেন ভালো কথা কিন্তু তার যে মৃত্যু তার মৃত্যু এই মৃত্যুর ঘটনাটা বলে আমি আজকে এই ভিডিওর বক্তব্য শেষ করবো সেটি হল পঁচাত্তর পনেরোই আগস্ট রাতে যখন তার সামনে অস্ত্রধারী গুণাধারী বিদ্রোহী সাবেক সেনা কর্মকর্তা তারা ইতিমধ্যে পিপাস হয়ে পড়েছেন অর্থাৎ শেখ হক মনির বাসায় আক্রমণ চালিয়েছেন আব্দুর রব শেনিয়াবাদ বাসায় আক্রমণ চালিয়ে সবাইকে মেরে বঙ্গবন্ধু ভবনে এসেছেন এসে সবাইকে মেরেছেন সবাইকে মেরেছেন মানে শুধুমাত্র বঙ্গবন্ধু একা জীবিত তাকে ধরে নিয়ে যাবেন ক্যান্টনমেন্ট এরকমই তাদের একটা প্ল্যান তাকে মারার প্ল্যান তারা তখন করে উঠতে পারেনি। তো আপনার চোখের সামনে চিন্তা করুন যে সবাইকে পরিবারের সবাইকে মেরে ফেলেছে এবং উনি সেটা জানেন তো এই অবস্থায় তিনি জ্ঞান হারাননি তার হাত পা কাঁপেনি তিনি হাওমাও করে কান্নাকাটি করেননি তিনি তার যে চিরাচরিত স্বভাব বীরত্ব নিয়ে সেই পাঞ্জাবি পরে লুঙ্গি পরে তারপর হাতে ওই যে তার যে চিরাচরিত পাইপ যেটা যেটা তিনি খেতেন উইন মোর উইন মোর যে সিগারেট ওটা তিনি পাইপের মধ্যে দিয়ে তিনি ওই সময় ট্রেডিশনাল তিনি খেতেন ফিডেল ক্যাস্ট্রো খেতেন ওই সময়টাতে স্মোকটা স্মোকিং করা বা ধূমপান করাটা একটা স্টাইল ছিল বড় বড় নেতাদের উইনিস্টন চার ছিল উনিস্টন চার ছিল তিনি খেতেন সিজার খেতেন আর উনি পাইপ খেতেন যে কজন লোক পাইপ নিতেন তার মধ্যে সেই বঙ্গবন্ধু সারা পৃথিবীতে তার পাইপের জন্য তিনি বিখ্যাত তো সেই পাইপ মুখে দিয়ে সিঁড়ি দিয়ে তিনি ধমকাতে ধমকাতে নামছেন কে তোমরা কেন এসেছো এই যে যারা খুনি ইতিমধ্যে তারা খুন করে আসছে এবং ওই বাসা সবাইকে খুন করেছে পিস্তল সব লোড করা সেই মহিউদ্দিন মেজর মহিউদ্দিন আমাদের গলা বাড়ি ছিল অন্যান্য যারা লোকজন আছেন তারা থর থর করে কাঁপতেছিলেন হাতে এবং বিব্রত হয়ে বলতেছিলেন যে সার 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 আপনাকে নিতে এসেছি হ্যাঁ তোমরা এত বড় সাহস অস্ত্র নিয়ে আমার বাসায় ঢুকেছো আবার আমাকে নিতে কথা বলছো কিন্তু এর আগে দেখেন তিনি জানেন আক্রমণ হয়েছে তিনি জানেন যে তার ছেলে মেয়ে কে খুন করে ফেলা হয়েছে তারপরও তিনি ওখানে দাঁড়িয়ে এই তাদেরকে যে যাকে বলা হয় একটা তর্ক বিতর্কের মধ্যে ফেলে দিয়েছেন তাদেরকে একটা মধ্যে ফেলে দিয়েছেন এটা কোনো কাপুরুষের কাজ নয় এবং উনি যে আর মাত্র এক থেকে দেড় মিনিট সময় পেতেন ইতিহাস ভিন্ন হতো কিন্তু হঠাৎ করে কি হল রিসালদার উদ্দিন। ইটস এ ডেড কিলার তো তিনি সেই বাইরে থেকে আসলেন শেখ ফজুল হক মনির বাসা থেকে ঢুকেই তিনি দেখতে ছিলেন যে অস্ত্রধারী চার পাঁচজন যারা লোক বঙ্গবন্ধুর সঙ্গে দাঁড়িয়ে কথা বলছেন এবং তারা কাঁপছেন আর বঙ্গবন্ধু তাদেরকে ধমকাচ্ছেন তখন তিনি আর এক সেকেন্ড দেরি করলেন না কেননা তিনিও সেই যদি দেরি করতেন তার সম্মোহনী ক্ষমতার কাছে তিনিও পরাজিত হয়ে যেতেন আর তিনি সেই সুযোগটা না নিয়ে একেবারে সঙ্গে সঙ্গে গুলি করে দিলেন আচ্ছা বলেন তো এটা কোন কাপুরুষের কাজ এটা কি কোনো পলাতক যারা দেশ ছেড়ে পালিয়ে যান ছোট একটু হয়তো পুলিশে একটা জিডিএনটি করেছে একটা মামলা হয়েছে তো মামলা হওয়ার পর আমি অনেক লোককে জানি যে তাদের গায়ে জ্বর এসে গেছে সীমান্ত দিয়ে পাড়ি দিয়ে দেশ বিদেশে তারা পালিয়ে গেছেন বিদেশে গিয়ে এখন বড় বড় কথা বলছেন এটা যারা কথাগুলো বলছেন তাদের মুখে বঙ্গবন্ধুকে কাপুরুষ বলা পলাতক ব্যক্তি বলা এটা কবিরা গুণা তার চেয়ে বড় ইতিহাস যারা তৈরি করেছেন কেবলমাত্র তারাই তার সমালোচনা আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি